সেদিন সূর্য উঠিবার সঙ্গে সঙ্গে পূর্ব দিকে চুনে হলুদে রঙের প্রকাণ্ড থালার মতো নিটোল গোল চাঁদ উঠিতেছিল। বোলপুরের একেবারে শেষে রেল লাইনের ধারে বড় পুকুরটার বাঁধা ঘাটে বসিয়া আঁচল হইতে মুড়ি খাইতে খাইতে সে ওই চাঁদের দিকে চাহিয়া বসিয়াছিল। চাঁদের আলো তখনও দুধবরণ হইয়া উঠে নাই, ঘোলাটে আবছা আলোয় চারিদিক ঝাপসা দেখাইতেছিল। সহসা কে আসিয়া তার সম্মুখে দাঁড়াইতেই সে চমকিয়া উঠিয়াছিল। সেই লোকটা। সে হি হি করিয়া হাসিয়া বলিয়াছিল, আজও বেশ মনে আছে, হাসির সঙ্গে তাহার গালে দুইটা টোল খাইয়াছিল। হাসিলে তাহার গালে টোল খাইত। সে বলিয়াছিল, কথার জবাব না দিয়ে পালিয়ে এলি যে? সে বলিয়াছিল, এই দেখো, তুমি যাও বলছি, নইলে আমি চেঁচাবো। চেঁচাবি? দেখছিস পুকুরের পাঁক, টুঁটি টিপে তোকে পুঁতে দেবো ওই পাঁকে। তাহার ভয় হইয়াছিল। সে ফ্যাল ফ্যাল করিয়া তাহার মুখের দিকে চাহিয়া বসিয়াছিল। লোকটা অকস্মাৎ মাটির উপর ভীষণ জোরে পা ঠুকিয়া চিৎকার করিয়া একটা ধমক দিয়া উঠিয়াছিল, ধেৎ! সে আঁতকাইয়া উঠিয়াছিল। আঁচল ধরা হাতের মুঠিটা খসিয়া গিয়া মুড়িগুলি ঝরঝর করিয়া পড়িয়া গিয়াছিল। লোকটার হি হি করিয়া সে কি হাসি, সে একেবারে কাঁদিয়া ফেলিয়াছিল। লোকটা অপ্রস্তুত হইয়া বলিয়াছিল, দূর হ, ফ্যাঁচ কাঁদুনে মেয়ে কোথাকার, ভাগ। তাহার কণ্ঠস্বরে স্পষ্ট স্নেহের আভাস ফুটিয়া উঠিয়াছিল। সে কাঁদিতে কাঁদিতেই বলিয়াছিল, তুমি মারবা নাকি? না না, মারব কেনে, তোকে শুধালাম কোথায় বাড়ি তোর, তুই একেবারে খ্যাঁক করে উঠলি, তাই বলি। বলিয়া আবার সে হি হি করিয়া হাসিতে লাগিল। আমার বাড়ি অনেক দূর, পাথরঘাটা। কি নাম বটে তোর, কি জাত? নাম বটে আমার সরধ্বনি, লোকে ডাকে সরা বলে। আমরা ডোম বটে।
ডোম কি?
লোকটা খুব খুশি হইয়া বলিয়াছিল, আমরাও ডোম, তা ঘর থেকে পালিয়ে এলি কেনে? তাহার চোখে আবার জল আসিয়াছিল। সে চুপ করিয়া ভাবিয়াছিল কি বলিবে। রাগ করে পালিয়ে এসেছিস বুঝি? না। তবে আমার মা বাবা কেউ নাই কি না, কে খেতে পড়তে দিবে, তাই খেটে খেতে এসেছি হেতাকে। বিয়ে করিস নাই কেনে? বিয়ে? সে অবাক হইয়া লোকটার মুখের দিকে চাহিয়াছিল। তাহাকে, তাহার মতো ডাইনিকে কে বিবাহ করিবে? সে শিহরিয়া উঠিয়াছিল। তারপর হঠাৎ সে কেমন লজ্জায় অভিভূত হইয়া পড়িয়াছিল। বৃদ্ধা আজও অকারণে নত শিরে মাটির উপর ক্রমাগত হাত বুলাইয়া ধুলা কাঁকড় জড়ো করিতে আরম্ভ করিল। সকল কথার সূত্র যেন হারাইয়া গিয়াছে। মালা গাঁথিতে গাঁথিতে হঠাৎ সুতা হইতে সূচটা পড়িয়া গেল। আহ, কি মশা! মৌমাছির চাক ভাঙিলে যেমন মাছিগুলা মানুষকে ছাঁকিয়া ধরে, তেমন করিয়াই সর্বাঙ্গে ছাঁকিয়া ধরিয়াছে। কই, মেয়েটার আর ছেলেটার কথাবার্তা তো আর শোনা যায় না, চলিয়া গিয়াছে। সন্তর্পণে ঘরের দেওয়াল ধরিয়া বৃদ্ধা আসিয়া দাওয়ার উপর বসিল। কাল আবার উহারা নিশ্চয় আসিবে। তাহার ঘরের পাশাপাশি জায়গার মতো আর নিরিবিলি জায়গা কোথায়? এ চাকলার কেউ আসিতে সাহস করিবে না, তবে উহারা ঠিক আসিবে। ভালোবাসায় কি ভয় আছে? অকস্মাৎ তাহার মনটা কিলবিল করিয়া উঠিল। আচ্ছা, ওই ছোঁড়াটাকে সে খাইবে? শক্ত সমর্থ জোয়ান শরীর। সঙ্গে সঙ্গে শিহরিয়া উঠিয়া বারবার সে ঘাড় নাড়িয়া অস্বীকার করিয়া উঠিল, না না। কয়েক মুহূর্ত পরে সে আপন মনে দুলিতে আরম্ভ করিল। তাহার পর উঠিয়া উঠানে ক্রমাগত ঘুরিয়া বেড়াইতে শুরু করিয়া দিল। সে বাট বহিতেছে, আজ যে সে একটা শিশুকে খাইয়া ফেলিয়াছে, আজ তো ঘুমাইবার তাহার উপায় নাই। ইচ্ছা হয় এই ছাতি ফাটার মাঠটা পার হইয়া অনেক দূরে চলিয়া যায়। লোকে বলে সে গাছ চালাইতে জানে, জানিলে কিন্তু ভালো হইত। গাছের উপর বসিয়া আকাশ মেঘ চিরিয়া হু হু করিয়া যেখানে ইচ্ছা চলিয়া যাইত। কিন্তু ওই মেয়েটার ছেলেটার কথাগুলো শোনা হইত না। উহারা ঠিক কাল আবার আসিবে।
হি হি, ঠিক আসিয়াছে। ছোঁড়াটা চুপ করিয়া বসিয়া আছে, ঘন ঘন ঘাড় ফিরাইয়া পথের দিকে চাহিতেছে। আসিবে রে সে আসিবে, তাহার নিজের কথাই তো বেশ মনে আছে। সারাদিন ঘুরিয়া ফিরিয়া সন্ধ্যাবেলায় সেই জোয়ানটি ঠিক পুকুরের ঘাটে আসিয়াছিল। তাহার আগেই আসিয়া বসিয়াছিল। পথের দিকে চাহিয়া বসিয়া আপন মনে পা দোলাইতেছিল। সে নিজে আসিয়া দাঁড়াইয়া মুখ টিপিয়া হাসিয়াছিল। এসেছিস? আমি সেই কখন থেকে বসে আছি। বৃদ্ধা চমকিয়া উঠিল। ঠিক সেই কথা, সে তাহাকে এই কথাটিই বলিয়াছিল। ওহ, ওই ছোঁড়াটাও ঠিক সেই কথাটাই বলিতেছে। মেয়েটি সম্মুখে দাঁড়াইয়া আছে, নিশ্চয়ই সে মুখ টিপে হাসিতেছে। সেদিন সে একটা ঠোঙাতে করিয়া খাবার আনিয়াছিল, তাহার সম্মুখে বাড়াইয়া ধরিয়া বলিয়াছিল, কাল তোর মুড়ি পড়ে গিয়েছিল, লে। সে কিন্তু হাত বাড়াইতে পারে নাই। তাহার বুকের দুর্দান্ত লোভ, সাপের মতো তাহার ডাইনি মনটা বেদের বাঁশি শুনিয়া যেন কেবলই দুলিয়া দুলিয়া নাচিয়াছিল, ছোবল মারিতে ভুলিয়া গিয়াছিল। তারপর সে কি করিয়াছিল? হ্যাঁ, মনে আছে। সে কি আর ইহারা জানে না পারে? ও মা গো, ঠিক তাই, এই ছেলেটাও যে মেয়েটার মুখে নিজে হাতে কি তুলিয়া দিতেছে। বুড়ি দুই হাতে মাটির উপর মৃদু করাঘাত করিয়া নিঃশব্দ হাসি হাসিয়া যেন ভাঙিয়া পড়িল। কিন্তু নিতান্ত আকস্মিকভাবে হাসি তাহার থামিয়া গেল। সহসা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সে স্তব্ধভাবে গাছে হেলান দিয়া বসিল। তাহার মনে পড়িল, ইহার পরই সে তাহাকে বলিয়াছিল, আমাকে বিয়ে করবি সরা? সে কেমন হইয়া গিয়াছিল, কিছু বলিতে পারে নাই, কিছু ভাবিতেও পারে নাই। শুধু কানের পাশে শুধু কানের পাশ দুইটা গরম হইয়া উঠিয়াছিল, হাত পা ঘামিয়া টস টস করিয়া জল ঝরিয়াছিল। সে বলিয়াছিল, এই দেখ, আমি কলে কাজ করি, রোজগার করি অনেক, তা জাতে পতিত বলে আমাকে বিয়ে দেয় না কেউ, তুই আমাকে বিয়ে করবি?
ঝর্ণার ধারে প্রণয়ী যুবকটি বলিল, এই গাঁয়ে সবাই হাঁ হাঁ করবে, আমার জ্ঞাতি গোষ্ঠীতেও করবে, তোর জ্ঞাতি গোষ্ঠীতেও করবে। তার চেয়ে চল আমরা পালিয়ে যাই, সেইখানে দুইজনায় সাঙা করে বেশ থাকব। মৃদু স্বরে কথা, কিন্তু এই নিস্তব্ধ স্থানটির মধ্যে কথাগুলি যেন স্পষ্ট হইয়া ভাসিয়া আসিতেছে। বুড়ি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিল। তাহারও পৃথিবীর লোকের সঙ্গে তাহারাও পৃথিবীর লোকের সঙ্গে সম্বন্ধ ছাড়িয়া বিবাহ করিয়া সংসার পাতিয়াছিল। মারোয়ারি বাবুর কলের ধারেই একখানা ঘর তৈয়ারি করে তাহারা বাসা বাঁধিয়াছিল। বয়লা না কি বলে, সেই প্রকাণ্ড পিপের মতো কলটা, সেই কলটায় সে কয়লা ঠেলিত। তাহার মজুরি ছিল সকলের চেয়ে বেশি। ঝর্ণার ধারে অভিসারিকা মেয়েটির কথা ভাসিয়া আসিল, উ হবে না, আগে আমার খুঁটে দশটি টাকা তুই বেঁধে দে, তবে আমি যাইব। লইলে বিদেশে পয়সা অভাবে খেতে পাবো না, তা হবে না। ছি ছি, মেয়েটার মুখে ঝাঁটা মারিতে হয়। এত বড় একটা জোয়ান মরদ যাহার আঁচল ধরিয়া থাকে, তাহার নাকি খাওয়া পড়ার অভাব হয় কোনোদিন? মরণ তোমার, রূপার চুড়ি কি একদিন সোনার শাঁখা বাঁধা উঠিবে তোমার হাতে। ছি! ছেলেটি কথার কোনো জবাব দিল না। মেয়েটি আবার বলিল, কি রাগ কারিস না জি? কি বলছিস বল, আমি আর দাঁড়াতে লারব কিন্তু। ছেলেটি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, কি বলবো বল, টাকা থাকলে আমি তোকে দিতাম, রূপোর চুড়িও দিতাম, বলতে হতো না তোকে। মেয়েটি বেশ হেলিয়া দুলিয়া রঙ্গ করিয়াই বলিল, তবে আমি চললাম, যা, আর যেন ডাকিস নে। বেশ। অল্প একটু দূর যাইতেই সাদা কাপড় পরা মেয়েটি ফুটফুটে চাঁদনির মধ্যে যেন মিশিয়া গেল। ছেলেটা চুপ করিয়া ঝর্ণার ধারে বসিয়া রহিল। আহা, ছেলেটার যেমন কপাল, শেষ পর্যন্ত ছেলেটা যে কি করিবে কে জানে। হয়তো বৈরাগী হইয়া চলিয়া যাইবে, নয়তো গলায় দড়ি দিয়াই বসিবে। বৃদ্ধা শিহরিয়া উঠিল, ইহার চেয়ে তাহার রূপ রূপার চুড়ি কয় গাছা দিলে হয় না? আর টাকা?
দশ টাকা সে দিতে পারিবে না, মোটে তো তাহার এক কুড়ি টাকা আছে, তাহার মধ্যে হয়তো দুইটা টাকা, না হয় পাঁচটা সে দিতে পারে। তাহাতে কি হইবে? মেয়েটা আর বোধহয় আপত্তি করিবে না। আহা, জোয়ান বয়স, সুখের সময়, শখের সময়, আহা, ছেলেটিকে ডাকিয়া রূপার চুড়ি ও টাকা সে দিবে, আর উহার সঙ্গে নাতি ঠাকুরমার সম্বন্ধ বাঁধাইবে। গোটা কতক চোখা চোখা ঠাট্টা সে যা করিবে। মাটিতে হাতের ভর দিয়া কুঁজির মতো সে ছেলেটির কাছে আসিয়া দাঁড়াইল। ছেলেটা যেন ধ্যানে বসিয়াছে, লোকজন আসিলেও খেয়াল নাই। হাসিয়া সে ডাকিল, বলি, ও লাগর, শুনছ? দন্তহীন মুখের অস্পষ্ট কথার সাড়ায় ছেলেটি চমকিয়া মুখ ফিরাইয়া আতঙ্কে চিৎকার করিয়া উঠিল। পর মুহূর্তেই লাফ দিয়া উঠিয়া সে প্রাণপণে ছুটিতে আরম্ভ করিল। মুহূর্তে বৃদ্ধারও একটা অভাবনীয় পরিবর্তন হইয়া গেল। ক্রুদ্ধা মার্জারির মতো ফুলিয়া উঠিয়া সে বলিয়া উঠিল, মোর মোর, তুই মোর। সঙ্গে সঙ্গে ইচ্ছা হইল ক্রুদ্ধ শোষণে উহার রক্ত মাংস মেদ মজ্জা সব নিঃশেষ শুষিয়া খাইয়া ফেলে। ছেলেটা একটা আর্তনাদ করিয়া বসিয়া পড়িল। পর মুহূর্তেই আবার উঠিয়া খোঁড়াইতে খোঁড়াইতে পলাইয়া গেল। পরদিন দ্বীপ্রহরের পূর্বেই গ্রামখানা বিস্ময়ে শঙ্কায় স্তম্ভিত হইয়া গেল। সর্বনাশী ডাইনি বাউরিদের একটি ছেলেকে বাণ মারিয়াছে। ছেলেটা সন্ধ্যায় গিয়াছিল ওই ঝর্ণার ধারে। মানুষের দেহ রস লোলুপা রাক্ষসী গন্ধে আকৃষ্টা বাঘিনীর মতো নিঃশব্দ পদসঞ্চারে আসিয়া সম্মুখে দাঁড়াইয়াছিল। জানিতে পারিয়া ভয়ে ছেলেটি ছুটিয়া পালাইবার চেষ্টা করিয়াছিল, কিন্তু রাক্ষসী তাহাকে বাণ মারিয়া ফেলিয়া দিয়াছে। অতি তীক্ষ্ণ একখানা হাড়ের টুকরা সে মন্ত্রপুত করিয়া নিক্ষেপ করিতেই সেটি আসিয়া তাহার পায়ে গভীর হইয়া বসিয়া গিয়াছে। টানিয়া বাহির করিয়া ফেলিতেই সে কি রক্তপাত! তাহার পরেই প্রবল জ্বর, আর কে যেন তাহার মাথা ও পায়ে চাপ দিয়া তাহার দেহখানি ধনুকের মতো বাঁকাইয়া দিয়া দেহের রস নিংড়াইয়া লইতেছে। কিন্তু সে তাহার কি করিবে? কেন সে পলাইতে গেল? পলাইয়া যাইবে? তাহার সম্মুখ হইতে পলাইয়া যাইবে? সেই তাহার মতো শক্তিমান পুরুষ যে আগুনের সঙ্গে যুদ্ধ করিত, শেষ পর্যন্ত তাহারই অবস্থা হইয়া গিয়াছিল মাংসশূন্য একখানি মাছের কাঁটার মতো।
কে গুণিন নাকি আসিয়াছে, বলিয়াছে এই ছেলেটাকে ভালো করিয়া দিবে। তিলে তিলে শুকাইয়া ফ্যাকাশে হইয়া সে মরিয়াছিল। রোগ, ঘুসঘুসে জ্বর, কাশি। তবে রক্ত বমি করিয়াছিল কেন সে? স্তব্ধ দ্বিপ্রহরে উন্মত্ত অস্থিরতায় অধীর হইয়া বৃদ্ধা আপনার উঠানময় ঘুরিয়া বেড়াইতেছে। সম্মুখে ছাতি ফাটার মাঠ আগুনে পুড়িতেছে, নিস্পন্দ শবদেহের মতো। সমস্ত মাঠটার মধ্যে আজ আর কোথাও এতটুকু চঞ্চলতা নেই, বাতাস পর্যন্ত স্থির হইয়া আছে। যাহাকে সে প্রাণের চেয়েও ভালোবাসিত, কোনোদিন যাহার উপর এতটুকু রাগ করে নাই, সেও তাহার দৃষ্টিতে শুকাইয়া নিঃশেষে দেহের রক্ত তুলিয়া মরিয়া গিয়াছে। আর তাহার ক্রুদ্ধ দৃষ্টির আক্রোশ, নিষ্ঠুর শোষণ হইতে বাঁচাইবে ওই গুণিনটা? হি হি করিয়া অতি নিষ্ঠুরভাবে সে হাসিয়া উঠিল। উফ, কি ভীষণ হাঁপ ধরিতেছে তাহার, দম যেন বন্ধ হইয়া গেল। কি যন্ত্রণা, উফ! যন্ত্রণায় বুক ফাটাইয়া কাঁদিতে হইতেছে। ওই গুণিনটা বোধ হয় তাহাকে মন্ত্রপ্রহারে জর্জর করিবার চেষ্টা করিতেছে। কর, তোর যথাসাধ্য তু কর, এখান হইতে কিন্তু পলাইতে হইবে। তাহার মৃত্যুর পর বোলপুরের লোকে যখন তাহার গোপন কথাটা জানিতে পারিয়াছিল, তখন কি দুর্দশাই না তাহার করিয়াছিল। সে নিজেই কথাটা বলিয়া ফেলিয়াছিল। কলের সেই হাঁড়িদের শঙ্করীর সহিত তাহার ভাব ছিল, তাহার কাছেই সে একদিন মনের আক্ষেপে কথাটা প্রকাশ করিয়াছিল। তাহার পর সে গ্রামের বাহিরে একধারে লোকের সহিত সম্বন্ধ না রাখিয়া বাস করিতেছে। কত জায়গায় যে সে ফিরিল, আবার যে কোথায় যাইবে। ও কি, অকস্মাৎ উত্তপ্ত দ্বিপ্রহরে তন্দ্রাতুর নিস্তব্ধতা ভঙ্গ করিয়া একটি উচ্চ কান্নার রোল চারিদিকে ছড়াইয়া পড়িল। বৃদ্ধা স্তব্ধ হইয়া শুনিয়া পাগলের মতো ঘরে ঢুকিয়া খিল আঁটিয়া দরজা বন্ধ করিয়া দিল। সন্ধ্যার মুখে সে একটি ছোট পুঁটুলি লইয়া ওই ছাতি ফাটার মাঠের মধ্যে নামিয়া পড়িল। পলাইবে, সে পলাইবে। একটা অস্বাভাবিক গাঢ় অন্ধকার ঘনাইয়া আসিতেছে, সমস্ত নিথর স্তব্ধ।
তাহারই মধ্যে পায়ে পায়ে ধুলা উড়াইয়া বৃদ্ধা ডাইনি পলাইয়া যাইতেছিল। কতকটা দূর আসিয়া সে বসিল, চলিবার শক্তি যেন খুঁজিয়া পাইতেছে না। অকস্মাৎ আজ বহুকাল পরে তাহার নিজেরই শোষণে মৃত স্বামীর জন্যে বুক ফাটাইয়া সে কাঁদিয়া উঠিল, ওগো তুমি ফিরে এসো গো। উফ, তাহার নরুন দিয়া চেরা ছুরির মতো চোখের সম্মুখে আকাশের বায়ুকোণটা তাহার চোখের তারার মতো খয়ের রঙের হইয়া উঠিয়াছে। কিছুক্ষণের মধ্যেই সমস্ত পায়ের ধুলার আস্তরণের মধ্যে বিলুপ্ত করিয়া দিয়া কালবৈশাখী ঝড় নামিয়া আসিল। সেই ঝড়ের মধ্যে বৃদ্ধা কোথায় বিলুপ্ত হইয়া গেল? দুর্দান্ত ঘূর্ণিঝড়, সঙ্গে মাত্র দুই চারি ফোঁটা বৃষ্টি। পরদিন সকালে ছাতি ফাটার মাঠের প্রান্তে সেই বহুকালের কণ্টকাকীর্ণ খৈরি গুল্মের একটা ভাঙা ডালের সূচালো ডগার দিকে তাকাইয়া লোকের বিস্ময়ের আর অবধি রহিল না। শাখাটার তীক্ষ্ণাগ্র প্রান্তে বিদ্ধ হইয়া ঝুলিতেছে বৃদ্ধা ডাকিনী। আকাশপথে যাইতে যাইতে ওই গুণিনের মন্ত্রপ্রহারে পঙ্গুপক্ষ পাখির মতো পড়িয়া ওই গাছের ডালে বিদ্ধ হইয়া মরিয়াছে। ডালটার নিচে ছাতি ফাটার মাঠের খানিকটা ধুলা কালো কাদার মতো ঢেলা বাঁধিয়া গিয়াছে। ডাকিনীর কালো রক্ত ঝরিয়া পড়িয়াছে। অতীতকালের মহানাগের বিষের সহিত ডাকিনীর রক্ত মিশিয়া ছাতি ফাটার মাঠ আজ আরও ভয়ঙ্কর হইয়া উঠিয়াছিল। চারিদিকে দিকচক্ররেখার চিহ্ন নাই, মাটি হইতে আকাশ পর্যন্ত একটা ধূমাচ্ছন্ন ধূসরতা। সেই ধূসর শূন্য লোকে কালো কতকগুলি সঞ্চারমান বিন্দু ক্রমশ আকারে বড় হইয়া নামিয়া আসিতেছে, নামিয়া আসিতেছে শকুনির পাল। আজকের গল্প এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।